আজ আমরা আলোচনা করব কোনো প্রকার স্টোন ছাড়াই আপনার বুধ গ্রহকে খুশি করার কয়েকটি অসাধারণ উপায় সম্বন্ধে, যা করলে আপনার জন্মছকে বুধ গ্রহটি ভীষণভাবে খুশি হবে এবং বুধ গ্রহের ভালো ফলগুলি আপনি লাভ করতে পারবেন। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তাহলে চলুন সবার প্রথমে বুধ গ্রহটি সম্বন্ধে কিছু জেনে নেওয়া যাক। বুধ গ্রহকে জ্যোতিষশাস্ত্রে বালক গ্রহ হিসেবে মানা হয়। বুধ গ্রহ বুদ্ধির কারক গ্রহ এবং বাণী বা কথাবার্তারও কারক গ্রহ। বুধ গ্রহের যেমন কোনো বন্ধু নেই, তেমন কোনো শত্রুও নেই। অর্থাৎ বুধ গ্রহ যার সাথে অবস্থান করে তার মতোই ফল দেওয়ার চেষ্টা করে সর্বদা। বুধ গ্রহ যাদের শুভ রয়েছে তাদের বুদ্ধি যেমন খুব স্ট্রং হয়, পাশাপাশি তাদের কথাবার্তাও খুব সুন্দর হয়। তারা নিজের কথার দ্বারা লোকের খুব কাছের হয়ে যেতে পারে চট করে। আবার কথার দ্বারাই এরা চট করে লোককে ইমপ্রেসও করতে পারে এবং এই ধরনের মানুষের কাছে লোকেরা অনেকে বিভিন্ন প্রকার পরামর্শও নিতে আসে। আর জন্মছকে যদি বুধ গ্রহটি অশুভ অবস্থানে থাকে তাহলে আপনি যে কোনো প্রকার ভুল সিদ্ধান্ত নিতে পারেন। লোকেরা আপনার সাথে মিশতে নাও পছন্দ করতে পারে। আপনার কথাবার্তার মধ্যে একটা সর্বদা কর্কশ ভাব লক্ষ্য করা যাবে, যার দ্বারা অনেকে আপনার কথার জন্য আপনার কাছ থেকে সরে যাবে। তাই জীবনে সঠিকভাবে চলতে গেলে, জীবনে ভালোভাবে প্রতিষ্ঠিত হতে গেলে এবং প্রচুর ইনকাম করতে চাইলে বুদ্ধি অর্থাৎ বুধের আপনার জন্মছকে স্ট্রং থাকাটা বিশেষভাবে জরুরি। বিশেষ করে যে সমস্ত ব্যক্তিরা বিজনেস করেন তাদের জন্য, যারা অল্পতেই যে কোনো কিছু ভুলে যান তাদের জন্য, এবং স্টুডেন্টদের ক্ষেত্রে যারা তাদের পড়াশোনা ঠিকমতো মনে রাখতে পারে না বা বারবার পড়ার পরেও তা ভুলে যায় এবং পরীক্ষার হলে জানা জিনিসকে বারবার ভুল করে আসে, তাদের ক্ষেত্রে তো জন্মছকে বুধের পজিশনকে স্ট্রং করা বিশেষভাবেই প্রয়োজন। তাহলে চলুন কোনো প্রকার স্টোন বা পাথর ছাড়াই আপনি আপনার জন্মছককে বুধকে কিভাবে স্ট্রং করতে পারবেন সে বিষয়ে আলোচনা করা যাক এই ভিডিওতে। বুধ গ্রহ বাণী বা কথাবার্তার কারক গ্রহ, আর এই কথার দ্বারাই যেমন মানুষ লোকের কাছে চলে আসে, আবার এই কথার দ্বারাই একে অপরের থেকে দূরে সরে যায়। অর্থাৎ পার্থক্য শুধু কথাবার্তার মধ্যে মধুরতা এবং কর্কশতার। তাই জীবনে চলতে গেলে বুধের কারকতাকে স্ট্রং রাখা, অর্থাৎ কথাবার্তা এবং বুদ্ধি এই দুটো জায়গায় স্ট্রং থাকা বিশেষভাবে প্রয়োজন। তাহলে চলুন আলোচনা করা যাক এমন কিছু উপায় সম্বন্ধে যেগুলি খুব সহজেই আমাদের জন্মছকে বুধের পজিশনকে ভীষণভাবে স্ট্রং করতে পারে। প্রথমত, আপনি আপনার কাছে কিছু গাঢ় সবুজ রঙের নিম পাতা সর্বদা আপনার কাছে রাখতে পারেন, এতে বুধ ভীষণভাবে স্ট্রং হয়। দ্বিতীয়ত, রোজ বুধের বীজ মন্ত্র আপনি পাঠ করুন। তৃতীয়ত, সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরুন।
চতুর্থত, কিন্নরদের সাথে সর্বদা ভালো ব্যবহার করুন এবং আপনার সামর্থ্য অনুযায়ী তাদের সর্বদা কিছু অর্থ দান করার চেষ্টা করুন। এতে বুধ গ্রহ ভীষণভাবে স্ট্রং হয়। পঞ্চমত, মুখে কখনো কোনো প্রকার খারাপ শব্দ উচ্চারণ করবেন না বা কোনো প্রকার স্ল্যাং ল্যাঙ্গুয়েজ এর ব্যবহার কখনো করবেন না, এতে বুধ ভীষণভাবে খারাপ হয়। ষষ্ঠত, সবুজ চানা রোজ পাখিদের খাওয়ানোর চেষ্টা করুন, এতেও বুধ ভীষণভাবে খুশি হয়। সপ্তমত, ছোট ছোট ছাত্রছাত্রীদের পড়ার বই এবং পেন দান করুন, এতে বুধ ভীষণভাবে স্ট্রং হবে এবং আপনার বুদ্ধির ডেভেলপমেন্ট ঘটাবে। এই সমস্ত উপায়গুলি আপনি পালন করে দেখুন, দেখবেন অবশ্যই আপনার চার্টে বুধ ভীষণভাবে পজিটিভ হয়ে উঠবে। যারা আমার কাছে নিজেদের জন্মছক বিচার করাতে চান বা তাদের জীবনের যে কোনো সমস্যা বিষয়ে আলোচনা বা পরামর্শ পেতে চান এবং তার সমাধানের উপায় জানতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনার নামটি বুকিং করাতে পারেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।